বরিশালের ইতিহাসে লাকুটিয়া জমিদার বাড়ির নাম অনেকেই শুনেছেন। জমকালো সেই স্থাপত্য, বিশাল অট্টালিকা, দিঘি, নাটমন্দির সবই আজ ধ্বংসস্তূপের মতো নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু রাতের নীরবতা ভেদ করে মাঝে মাঝে ভেসে আসে কান্নার আওয়াজ, ধূপধাপ পায়ের শব্দ আর পুরনো শাড়ির ঘষঘষ। স্থানীয়দের মতে এই বাড়ির এক জমিদার নাকি তার প্রিয় মেয়ের মৃত্যুর পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। তিনি বিশ্বাস করতেন মেয়ে আজও বাড়ির ছাদে খেলে বেড়ায়। সেই থেকে নাকি প্রতি পূর্ণিমার রাতে ছাদের দিকে তাকালে দেখা যায় এক সাদা কাপড়ে মোড়ানো মেয়ে, ছায়ার মতো নড়ে, কিন্তু কোনো শব্দ নেই। একবার এক নির্মাণকর্মী রাতে কাজ করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। পরে বলেন, একটি গলা তার কানে ফিসফিস করে বলে, আমার ঘর ভেঙো না। এরপর আর কেউ সাহস করে রাতে কাজ করতেন না। দিনে ইতিহাস, রাতে রহস্য। লাকুটিয়া জমিদার বাড়ি যেন এখনো অতীত আর বর্তমানের মাঝখানে দাঁড়িয়ে। এখানে শুধু ইট পাথর নয়, জমে আছে শতাব্দী পুরনো ভয়, কান্না, অভিশাপ।